পুনের পরে বা লখনৌ, কর্মরত অবস্থাতেই চেয়ার থেকে পড়ে মৃত্যু মহিলা, মানসিক চাপের কারণে এই ঘটনা বলে অভিযোগ সতীর্থদের। দিন কয়েক আগে ঠিক এমনই ঘটনা ঘটেছিল পুনের একটি বহুজাতিক সংস্থায়। অতিরিক্ত কাজের চাপ সহ্য করতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়ে বছর ছাব্বিশের এক তরুণী। অল্প বয়সী তরুণীর অকাল মৃত্যু ঘিরে শোকের ছায়া ছড়িয়ে পড়ে গোটা দেশে। বহুজাতিক সংস্থাটির শাস্তির দাবিতে অনেকেই সুর চড়াতে শুরু করেছেন। ঘটনা তদন্তে নেমেছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। তবে শুধু লখনৌ বা পুনে নয়, অতিরিক্ত কাজের চাপের বোঝা মাথায় নিয়ে ঘুরছেন দেশের সরকারি ও বেসরকারি সংস্থা লক্ষ লক্ষ কর্মী। অফিসে ঢোকার সময় নির্ধারিত হলেও বেরোনোর সময়ের কোনো ঠিক থাকে না। আট ঘন্টা ডিউটি আওয়ার সে তো শুধু খাতায় কলমে, বাস্তবে তার প্রয়োগ হয় না বললেই চলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু এবং ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন অর্থাৎ আইএলও এর মতে দু হাজার ষোলো সালে দীর্ঘ সময় ধরে কাজ করার কারণে স্ট্রোক এবং করোনারি হার্ট ডিজিজে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার মানুষের মৃত্যু হয়েছে, যা দু হাজার সালের তুলনায় উনত্রিশ শতাংশ বেশি। গবেষণাটি আরো জানায় যে সপ্তাহে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা কাজ করার তুলনায় সপ্তাহে পঞ্চান্ন বা এর বেশি ঘন্টা কাজ করলে স্ট্রোকের ঝুঁকি পঁয়ত্রিশ শতাংশ এবং করোনারি হার্ট ডিজিজের কারণে মৃত্যুর ঝুঁকি সতেরো শতাংশ বেড়ে যায়। নমস্কার, আমি বিনোদ আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমরা আলোচনা করব কর্মক্ষেত্রে বেড়ে চলা কাজের pressure এবং সে কারণে সংঘটিত শারীরিক ও মানসিক সমস্যা নিয়ে। বিশ্বের অন্যান্য দেশে কাজের ঘন্টা কত, আদর্শ কাজের সময়সীমা কত হওয়া উচিত, অতিরিক্ত ঘন্টা কাজ করলে স্বাস্থ্যের উপর তার কি প্রভাব পড়ে, এই সমস্ত বিষয় নিয়েও আজ আমরা আলোচনা করব। আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকেরা দিনে আট ঘন্টার বেশি কাজ করবে না বলে আন্দোলন করেছিলেন। তাদের স্পষ্ট দাবি ছিল আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন আর আট ঘন্টার বিশ্রাম চাই। এটাই কিন্তু সুস্থভাবে জীবনযাপন করার আদর্শ নিয়ম হওয়া উচিত বলেই মত চিকিৎসকদের। এই আন্দোলনের ফলেই পরবর্তীকালে বিভিন্ন দেশ কর্মচারীদের জন্য কম বেশি আট ঘন্টা কাজের সময় বরাদ্দ করেছে। অতিরিক্ত কাজের চাপের সঙ্গে বাড়তি মানসিক চাপের সম্পর্ক গভীর। দীর্ঘদিন ধরে একটানা অতিরিক্ত কাজ করতে করতে শরীর ও মন দুই ক্লান্ত হতে শুরু করে। তবে আমরা সেই ক্লান্তির উপসর্গগুলি কোনো কোনো ক্ষেত্রে বুঝে উঠতে পারি না, কখনো আবার বুঝেও অবহেলা করি, যা পরবর্তী ক্ষেত্রে বড় রকম শারীরিক ও মানসিক সমস্যার কারণ হয়ে ওঠে। কোন কোন উপসর্গ দেখলে সতর্ক হওয়ার প্রয়োজন আছে, আসুন জেনে নিই। শারীরিক ক্ষেত্রে ক্লান্তি বোধ করা, হাত পা ঘেমে যাওয়া অথবা ঠান্ডা হয়ে যাওয়া, মাথা যন্ত্রণা, পেটের সমস্যা, হজমজনিত সমস্যা বড় আকারে দেখা দিলে, কাজে মনোযোগ কমে যাওয়া, স্মৃতিশক্তি কমতে থাকা, মনের মধ্যে সারাক্ষণ একটা ভয় উদ্বেগ থাকা, হতাশায় ভোগা, বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া, অবসাদে ভোগা, এই সমস্ত উপসর্গ দেখা দিলে সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে বলেই মত চিকিৎসকদের। ভারত বিশ্বের দীর্ঘতম কর্মঘণ্টা দেশগুলির মধ্যে একটি, যেখানে কর্মচারীরা গড় সময়ের তুলনায় বেশি সময় কাজ করেন। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন অথবা আইএলও এর মতে ভারতে প্রতি কর্মচারী সপ্তাহে ছেচল্লিশ দশমিক সাত ঘন্টা কাজ করে। এছাড়াও একান্ন শতাংশ কর্মচারী সপ্তাহে উনপঞ্চাশ বা তার বেশি ঘন্টা কাজ করেন, যার ফলে ভারত বিশ্বের সর্বাধিক কাজের ঘন্টার দেশগুলির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। নিচের গ্রাফের মাধ্যমে জেনে নিন যে কোন দেশে মানুষ সপ্তাহে সবচেয়ে বেশি ঘন্টা কাজ করে। চুয়ান্ন দশমিক চার শতাংশ ভুটান, একষট্টি শতাংশ, ছেচল্লিশ দশমিক সাত শতাংশ ভারত, একান্ন শতাংশ, ছেচল্লিশ দশমিক নয় শতাংশ বাংলাদেশ, সাতচল্লিশ শতাংশ, ছেচল্লিশ দশমিক ছয় শতাংশ মৌরিতানিয়া, ছেচল্লিশ শতাংশ, আটচল্লিশ দশমিক ছয় শতাংশ কঙ্গো, পঁয়তাল্লিশ শতাংশ, ছেচল্লিশ দশমিক তিন শতাংশ বুরকিনা ফাসো, একচল্লিশ শতাংশ, ছেচল্লিশ দশমিক নয় শতাংশ পাকিস্তান, চল্লিশ শতাংশ, পঞ্চাশ দশমিক নয় শতাংশ ইউএই, উনচল্লিশ শতাংশ, সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ লেবানন, আটত্রিশ শতাংশ, চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ মিয়ানমার, আটত্রিশ শতাংশ। এই পরিসংখ্যান দেখার পরে এটি স্পষ্ট যে ভারতে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ প্রতি সপ্তাহে উনপঞ্চাশ ঘন্টার বেশি কাজ করে। এই তথ্য সত্যি অবাক করার মতো। তবে এমন কয়েকটি দেশও রয়েছে যেখানে কাজের ঘন্টা খুবই কম এবং সেখানে কর্মচারীদের স্বার্থের প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়। নিচের গ্রাফে আপনি সবচেয়ে কম সময় কাজ করা দশটি দেশের তালিকা দেখতে পাবেন। ভানুয়াতু চব্বিশ দশমিক সাত শতাংশ, কিরিবাতি সাতাশ দশমিক তিন শতাংশ, মাইক্রোনেশিয়া তিরিশ দশমিক চার শতাংশ, রুয়ান্ডা তিরিশ দশমিক চার শতাংশ, সোমালিয়া একত্রিশ দশমিক চার শতাংশ, নেদারল্যান্ড একত্রিশ দশমিক ছয় শতাংশ, ইরাক একত্রিশ দশমিক সাত শতাংশ, ওয়ালিস ও ফিউচুনা একত্রিশ দশমিক আট শতাংশ, ইথিওপিয়া একত্রিশ দশমিক নয় শতাংশ, কানাডা বত্রিশ দশমিক এক শতাংশ। এটা শুনে আপনি সত্যি অবাক হবেন যে বিশ্বের উন্নত দেশগুলোতে মানুষ এক সপ্তাহে চল্লিশ ঘন্টারও কম কাজ করে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু দ্বারা নির্ধারিত একটি স্বাস্থ্যকর মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। তালিকায় আমেরিকা, যুক্তরাজ্য, Japan, Germany, France, Russia, Australia, Italy, Sweden এবং সুইজারল্যান্ড সহ আরো অনেক উন্নত দেশ অন্তর্ভুক্ত। আমেরিকা আটত্রিশ শতাংশ, ব্রিটেন পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ, জাপান ছত্রিশ দশমিক ছয় শতাংশ, ফ্রান্স পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ, রাশিয়া উনচল্লিশ দশমিক দুই শতাংশ, অস্ট্রেলিয়া বত্রিশ দশমিক তিন শতাংশ, ইতালি ছত্রিশ দশমিক তিন শতাংশ, সুইজারল্যান্ড পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন ব্যক্তির প্রতি সপ্তাহে গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা কাজ করা উচিত। সপ্তাহে মোট একশো আটষট্টি ঘন্টা থাকে। পেশাগত কাজের মোট ঘন্টা এর এক চতুর্থাংশের বেশি হওয়া উচিত নয়। সপ্তাহে প্রায় ছাপ্পান্ন ঘন্টা ঘুমানোর জন্য, ষোলো থেকে সতেরো ঘন্টা গৃহস্থালির কাজে এবং বাকি সময়টি বিনোদনের জন্য থাকা উচিত। তবে আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে একটি ভারসাম্য বজায় থাকবে। দীর্ঘ সময় ধরে কাজ করলে আপনার স্বাস্থ্যের উপর অনেক নেতিবাচক প্রভাব পড়তে পারে। এখানে এই বিষয়ে বিস্তারিত জানুন। নির্ধারিত মানদণ্ডের চেয়ে অনেক বেশি কাজ করলে ক্লান্তির কারণে ঘুমের সমস্যা, উচ্চ রক্তচাপ সমস্যা, স্ট্রোক, হৃদরোগ এবং কিডনি বিকল হওয়ার ঝুঁকি, বিষণ্ণতা এবং উদ্বেগের শিকার হওয়ার সম্ভাবনা, টাইপ দুই ডায়াবেটিস হওয়ার ঝুঁকি, পরিবারকে সময় দিতে না পারার কারণে পারিবারিক সম্পর্ক খারাপ হলে ব্যক্তিগত জীবনে প্রভাব, দৈনন্দিন রুটিনে বিশৃঙ্খলা সৃষ্টি, মানসিক স্বাস্থ্য খারাপের সম্ভাবনা, কাজকে অর্থহীন মনে হওয়া শুরু, কাজের পারফরমেন্স নিয়ে ক্রমাগত উদ্বিগ্ন থাকার সম্ভাবনা, বাড়ি এবং কাজের মধ্যে সীমা তৈরির সমস্যা, নিজেকে একা অনুভব করা শুরু। তবে ওয়ার্কলোড বৃদ্ধির আরেকটি কারণ হতে পারে আপনি এমন একটি পেশায় কর্মরত যেখানে আপনার আগ্রহ নেই। তাই আপনার এমন কাজ বেছে নেওয়া উচিত যাতে আপনার আগ্রহ রয়েছে। জোরপূর্বক পেশা নির্বাচন করবেন না, এটি আপনার কাজের বোঝা বাড়াবে। শরীরও তখনই কাজ করতে আনন্দ পায় যখন তার কাজে আগ্রহ থাকে। কাজের প্রতি আগ্রহ না থাকলে মস্তিষ্কে ক্লান্তি বা চাপ অনুভূত হয়। নিচের গ্রাফে ওয়ার্কলোড কমানোর কিছু টিপস এক নজরে আমরা দেখে নিই। টাইম ম্যানেজমেন্ট শিখুন, সময়ে কাজ শেষ করার অভ্যাস করুন, কাজ ফেলে না রেখে দ্রুত শেষ করুন, সারাদিনের একটা রুটিন বানিয়ে নিন, নিজের লক্ষ্য নির্বাচন করুন, গুরুত্বপূর্ণ কাজগুলিকে প্রাধান্য দিন, বেশি কাজের pressure নেবেন না, প্রতিটি কাজের ডেডলাইন নির্ধারণ করুন। আশা করি এভাবে রুটিন করে কাজ ভাগ করে নিলে আপনার কাজ করার প্রতি ভালোবাসাও থাকবে, জীবনে ঝুঁকিও কম থাকবে এবং পরিবারের সঙ্গে সম্পর্কেও উন্নতি ঘটবে। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।